Good morning সবাইকে। রোজ সকালে ঘুম থেকে উঠে ভাবি আজকে breakfast এ কি বানাবো, কি বানিয়ে হাজব্যান্ডকে খাওয়াবো। তো মনে পড়ে গেল আগের রাতে নিয়ে এসেছিল ময়দা। ময়দা কেটে কন্টেনারে ঢালতে ঢালতে মনে হলো উনি অল্প তেলে প্লেন পরোটা খেতে ভালোবাসে, তাই মনে হলো আজ breakfast এ প্লেন পরোটাই বানিয়ে নিই। তাই ময়দা মাখতে শুরু করে দিলাম। অল্প লবণ, অল্প চিনি এবং দুই চামচ রান্নার তেল দিয়ে ভালোভাবে ময়দা মেখে নিলাম। বাড়িতে যেহেতু দুইজন মেম্বার, তাই অল্প করে ময়দা নিয়েছি আমি। আমি এখানে চারটি লেচি কেটে নেব। যখনই আমি আটা ময়দা মাখি তখনই আমার ছেলের হাতে এই আটা বা ময়দার ডো কিছুটা দিতে হয়। ওর হাতে দিয়েছি, নিচে বসে বসে একা মনের মতো করে লুচি তৈরি করছে। মাঝে মাঝে এসে আমাকে ডিস্টার্ব করবে। তো যাই হোক, এখানে আমি পরোটা বেলে নেব। এই যে ডিস্টার্ব করার জন্য আমার পাশে এসে হাজির হয়ে গেছে। প্রথমে রুটির আকারে বেলে নেব, তারপর ভাঁজ করে স্কোয়ার আকারে পরোটা করে নেব। যারা কোনোদিন এইভাবে ভাঁজ করে পরোটা বানাননি, ভিডিওটি দেখতে পারেন এবং এইভাবে বানাতে পারেন। এভাবে বানালে পরোটা অনেক সফট হয় এবং মচমচে হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি। বেলার সময় ওপরে হালকা ময়দা ছিটিয়ে দিয়ে খুব হালকা হাতে বেলে নিতে হবে, চাপ দিলে হবে না। পরোটা বেলা হয়ে গেছে। ওদিকে গ্যাসের ওভেনে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। চারটি পরোটা এবার আমি দুই পিঠ ভালোভাবে মচমচে করে ভেজে নেব। পরোটার এক পিঠ যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে তখন অপর পিঠ উল্টে দেব। দুই পিঠ হালকাভাবে ভাজা হলে তারপর আমি তেল ব্যবহার করব। এখানে প্রথমেই আমি তেল ব্যবহার করব না। এখানে আমি চা চামচের এক চামচ তেল পরোটার চারপাশে দিয়ে দেবো এবং পরোটার উপরে দিয়ে দেবো। এইভাবে পরোটা মচমচে করে ভেজে নেব। আর শুধু পরোটা হলেই তো হবে না, এখানে আমি দুটি ডিমের অমলেট করে নিচ্ছি। আজ সকালের breakfast রেডি হয়ে গেল, প্লেন পরোটা ও অমলেট। তো এবার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, ওনার কেমন লাগলো একটু দেখে নিই। ভালোই লেগেছে, খুব মজা করে খাচ্ছে। খাবার সময়তেও ছেলে বিরক্ত করছে প্রচুর। ব্যাস, এইভাবেই সকালের breakfast টা সম্পূর্ণ হলো।